এই ভিডিওটি আগে দেখুন, তারপর কথা বলছি।
ইসলাম আসছে চোদ্দশো বছর আগে, তার আগে ইসলাম ছিল না, কি ঠিক না? খ্রিস্টান ধর্ম আসছে দুই হাজার বছর আগে, তার আগে খ্রিস্টান ছিল না।
কি বুঝলেন? ইসলাম ধর্ম নাকি চোদ্দশো বছর আগে ছিল না, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে যত নবী পয়গম্বর এসেছেন সবাই কিন্তু একটা বাণী দিয়েছেন, একটা তাওহীদের ইশারাই দিয়েছেন, এক আল্লাহ। কেউ কি অন্য কোনো কথা বলেছেন? যারা জানেন না উল্টো পাল্টো কথা ছাড়াবেন না, এটা মানুষের ভিতরে একটা বিভ্রান্ত সৃষ্টি করে। চোদ্দশো বছর আগে নাকি ইসলাম ছিল না, এটা কোন ধরনের কথা? আপনারা বুঝে বলেন, না বুঝে বলেন, নাকি উদ্মগ্ন হয়ে বলেন, নাকি অন্য কোনো কাজ করে বলেন, নাকি সেই সময় আপনার পাগল থাকেন, আপনাদের কোনো সেন্স থাকে না? ইসলাম ধর্ম কি চোদ্দশো বছর আগে ছিল না? ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম কেন তারা এত বড় বড় কাজ করেছেন? ইব্রাহিম আলাইহিস সালাম কেন আগুনের কুণ্ডলের মধ্যে ফেলা হয়েছিল জানেন? তিনি এক আল্লাহর কথা বলেছিলেন, একজনের কথা বলেছিলেন, তাই তাকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল। তখন তো মানুষ পূজা করত, পাথরের পূজা করত, তখন তারা সূর্যের পূজা করত, তখন তারা বিভিন্ন মূর্তির পূজা করত। যখন ইব্রাহিম আলাইহিস সালাম এই কথা বলেছে তখন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করা হয়েছে এবং এই নিক্ষেপের মূল ধাবক বা একজন বড় নেতা ছিল তিনি তার বাবা, যার হাতে তিনি নিক্ষেপ হয়েছিলেন তিনি তার বাবা। একবার রিয়েলাইজ করেন তারা কোন ধরনের কঠোরতার ভিতরে পূজা করতো, এই যে পূজা ধরনের করতো। আপনি এর আগে বলেন, দাউদ আলাইহিস সালাম বলেন, ইয়াকুব আলাইহিস সালাম বলেন, ইউসুফ আলাইহিস সালাম বলেন, যত পয়গম্বর এসেছে পৃথিবীতে, হুদ আলাইহিস সালাম বলেন, নূহ আলাইহিস সালাম বলেন, যত নবী পৃথিবীতে প্রেরণ করা হয়েছে সবাই একটা বাণীর কথাই বলেছেন, আল্লাহ এক। সবাই তো ইসলামের কথাই বলেছে, সবাই কি অন্যান্য ধর্মের কথা বলেছে? আমরা আমাদের বানোয়াটগুলোকে এগুলো রিয়েলাইজ করি বা বানাই। আপনাদের ভিতরে এই ধরনের সেন্স কবে আসবে? এই ভিডিওটা করার উদ্দেশ্য আমার নেগেটিভ অর্থে নয়, কোনো ধর্মকে ছোট করা নয়, কিন্তু হ্যাঁ আমি আমার ধর্ম নিয়ে কথা বলছি। আমি একজন মুসলিম, সেজন্য আমার কথা বলাটা এখানে আবশ্যক বলে মনে করেছি, তাই আমি ভিডিওটি করলাম। আমি কে বলেছি এটা আমি জানি না, কিন্তু আমাদের ধর্ম ইসলাম ধর্ম শুরু থেকেই ছিল। হযরত আদম আলাইহিস সালাম যখন পৃথিবীতে এসেছিলেন কি হয়ে এসেছিলেন জানেন? তিনি একজন নবী হয়ে এসেছিলেন। প্রথম ব্যক্তি দুনিয়ার প্রথম ব্যক্তি তিনি একজন নবী। আমাদের আদিমাতা হাওয়া আলাইহিস সালাম তিনি পৃথিবীতে এসেছিলেন, তারপর থেকে আমরা আদম সন্তান। আমাদের আদি পিতা এবং আদি মাতা হলো আদম এবং হাওয়া। তারপরে উত্তরসূরি সবাই, সবাই কিন্তু আদম সন্তান বলা হয়। এবার একটু ভাবুন, আপনাদের আদি পিতা যিনি হযরত আদম আলাইহিস সালাম, তিনি একজন নবী ছিলেন, তারপরও আপনাদের ভিতরে কিন্তু এই জ্ঞাতার্থটা আসে না, এই জ্ঞানটা আসে না। কোন অর্থে বলেন চোদ্দশো বছর আগে ইসলাম ছিল না? কোন সূত্রে বলেন আপনারা? আমি তো এই জিনিসটা বুঝি না। আপনি এর আগের গুলো চিন্তা করেন, দাউদ আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, কেউ কি অন্য কোনো আল্লাহর কথা বলেছেন? কেউ কি দুই আল্লাহর কথা বলেছেন? সবাই তো এক আল্লাহর কথাই বলেছেন।
আমি বুঝি না কোন অর্থে কোন ল্যাঙ্গুয়েজ ব্যবহার করলে আপনারা বুঝবেন। আমি সংযত কারণে কোনো উইয়ার্ড ব্যবহার করতে পারছি না আপনাদের সাথে, কিন্তু আরো খারাপ খারাপ কথা বলা উচিত ছিল আপনাদের। কোন সূত্রে কথা বলেন আপনারা? ভিডিওটা আরেকবার দেখুন। বলেছে চোদ্দশো বছর আগে ইসলাম ছিল না। আরেকবার শুনুন,
ইসলাম আসছে চোদ্দশো বছর আগে, তার আগে ইসলাম ছিল না। কি ঠিক না? খ্রিস্টান ধর্ম আসছে দুই হাজার বছর আগে, তার আগে খ্রিস্টান ছিল না।
কি বুঝলেন? চোদ্দশো বছর আগে কি ইসলাম ছিল না? তাহলে এই যে হুদ আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন প্রেরণ করা হলো? সবাই তো একটি বাণী দিয়েছেন, আল্লাহ এক এবং অদ্বিতীয়। ঈসা আলাইহিস সালামের কথা বলেন আপনারা, তাই না? ঈসা আলাইহিস সালাম কি বলেছে আল্লাহ দুই, আল্লাহ দ্বিতীয়? নাউজবিল্লাহ। আল্লাহ এক, সর্বোপরি প্রত্যেকটা নবী রাসূল বলে গিয়েছেন। বড় বড় কিতাব হলো চারটি, তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। সেখানে কি কথা বলা হয়েছে, হাদিসে কি কথা এসেছে, এবং সর্বোপরি আমাদের জীবনযাত্রার সবকিছু আছে কোরআন শরীফে। পরিপূর্ণ জীবনযাত্রার মান বা জীবনযাত্রার পথ হলো কোরআন শরীফ। সেখানে আপনারা কখনো চোখ বুলিয়েছেন? চোদ্দশো বছর আগে ইসলাম ছিল না, এই কথাটা আপনারা কই পেয়েছেন? আমি তো বুঝি না, আমার মাথায় তো আসে না। কোন ধরনের কথা বলেন? একবার রিয়েলাইজ করুন, একটা শব্দের কিন্তু অনেকগুলো মানে হয়। এমন কোনো কাজ করবেন না, এমন কোনো কথা বলবেন না যার কারণে আপনার ইসলাম থেকে বের হয়ে যাবেন। শুধুমাত্র যে নামাজ পড়লে এমন হবে বা এই কাজটা করলে এমন হবে, এরকম ফতোয়া দেওয়া বন্ধ করুন আপনারা। ইসলামিক ভাব মনোভাব নিয়ে আসুন সবার ভেতরে, সবাই ইসলামিক ভাবে চলুন। মানুষ চারিদিকে না খাওয়ার জ্বালায় মরে যাচ্ছে, বিভিন্ন ধরনের উৎপাত শুরু হয়েছে মুসলমানের উপরে, আর আপনারা এখনো বায়াত করেন না। আমি তো বুঝি না, আমি খুব ছোট্ট, আমি খুব নগণ্য, আমি বুঝি না। আমার ভিতরে এই আইডিয়াগুলো, জ্ঞানগুলো খুব কম, খুব কম। কিন্তু আমি যতটুকু বুঝেছি, আমি যতটুকু মানি, আমি একজন মুসলিম পরিবারের সন্তান, আমার পূর্বপুরুষ সবাই মুসলিম, আমি মুসলিম পরিবারের সন্তান, আমি Rajib Hasan Shibli. কোনো একটা কাজে যদি আপনি খারাপ কিছু দেখি তাহলে অবশ্যই প্রতিবাদ করা আমার দায়িত্ব। প্রতিবাদের ভাষা কিন্তু অনেক রকম আছে। যদি আপনার শক্তি থাকে আপনি শক্তি দিয়ে লড়তে পারেন, যদি আপনি মুখ দিয়ে পারেন তাহলে মুখ দিয়ে লড়তে পারেন, যদি আপনি চুপ থেকে প্রতিবাদ করতে পারেন আপনি প্রতিবাদ করতে পারেন। প্রত্যেকটা জিনিস কিন্তু আপনার প্রতিবাদের একটা স্বরূপ হয়ে উঠবে এবং আপনার মনে কি চলছে সেটা মহান রব্বুল আলামিন জানেন। সেজন্য আপনি কোন কাজটা করতেছেন, কোন ভাবে প্রতিবাদ করতেছেন, এটা মহান রব্বুল আলামিন জানেন। আমরা মানুষকে দেখানোর জন্য যখন করব তখন সেই জিনিসটা শুধুমাত্র মানুষই দেখবে, মহান রব্বুল আলামিনের চোখে পড়বে না। অনেকেই আছে এই জিনিসগুলো চোখে পড়তেছে না, কিন্তু একবার রিয়েলাইজ করে দেখুন, চোদ্দশো বছর আগে কি ইসলাম ছিল না? ইসলাম শুরু থেকে ছিল। আবারও বলছি, ইসলাম শুরু থেকে ছিল। হযরত আদম আলাইহিস সালাম নবী হয়ে পৃথিবীতে এসেছিলেন। হযরত আদম আলাইহিস সালামের পরে অনেক নবী এসেছেন। নূহ আলাইহিস সালাম এসেছেন, দাউদ আলাইহিস সালাম এসেছেন, ইয়াকুব আলাইহিস সালাম এসেছেন, ইউসুফ আলাইহিস সালাম এসেছেন, ঈসা আলাইহিস সালাম এসেছেন, মুসা আলাইহিস সালাম এসেছেন, সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অসংখ্য নবী এবং রাসূল এসেছেন এবং সবাই একটা কথাই বলেছেন, আল্লাহ এক।
এবং অদ্বিতীয়, তার কোনো শরীক নেই। বুঝতে পারলেন? যদি বুঝতে না পারেন তাহলে ভিডিওটি শুরু থেকে আরেকবার দেখুন, বুঝতে পারবেন। ভিডিওটি কাউকে উদ্দেশ্য করে বানানো না, কাউকে উদ্দেশ্য করে বানানো না, কোনো ধর্মকে কটূক্তি করে কথা বলা না, শুধুমাত্র আমার ধর্মকে নিয়ে কথা বলা হয়েছে। আমার ধর্ম ইসলাম। ইসলাম ধর্ম আজ থেকে চোদ্দশো বছর আগে না, জীবন শুরু থেকে, মানে পৃথিবী শুরু থেকেই কিন্তু ইসলাম ধর্ম ছিল, আছে এবং থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।